না না, আমি এ কিছুতেই মেনে নেব না। এই সন্তানকে আমি কিছুতেই পৃথিবীতে আসতে দেব না।
ওরে বাবা, মরে গেলাম, মরে গেলাম, আমি যে আর ব্যথা সইতে পারছি না।
এই যে রানীমা, আপনার কথা মতো আমি ওকে নিয়ে এসেছি। এই যে ধাইমা, খুব ভালো করে শুনে রাখো, যদি বাঁচতে চাও তাহলে মহারাজ এলে তাকে এই কুকুরছানা দেখিয়ে বলবে ছোট রানী এটা কি জন্ম দিয়েছে। বলছিলাম মহারাজ, আমাদের কি আরেকটা সুযোগ দেয়া যায় না? হ্যাঁ মহারাজ, দয়া করে আমাদেরকে ফেলে আপনি শিকারে যাবেন না।
না না না, তোমাদেরকে আমি আর কোনো সুযোগ দেব না। এই রাজ্যে সবাই আমাকে দেখে ভয়ে কাঁপে, অথচ আজ আমার কোনো সন্তান নেই বলে ওরাই আড়ালে আমাকে নিয়ে হাসাহাসি করে।
মহারাজ, সবই আমাদের কপালের দোষ, না হলে আমরা কেন আপনাকে পিতা হওয়ার সুখ দিতে পারবো না বলুন? এটি কি আমাদের দোষ?
চুপ করো! তোমরা প্রত্যেকবার আমাকে নতুনভাবে আশা দিয়েছ, অথচ তোমরা ব্যর্থ। তাই আজ আমি স্বেচ্ছায় রাজ্য ছেড়ে শিকারে বের হচ্ছি।
মহারাজ, আপনি তো মাত্র দু বছর আমাকে এখানে এনেছেন, আমাকে আর কিছুদিন সময় দিন।
বললাম তো, আমার আর তোমাদেরকে বিশ্বাস নেই, তাই আমাকে যেতে দাও। মন ভালো হলে আমি নিজে থেকেই রাজ্যে ফিরে আসব। কথাটা বলেই রূপনগর রাজ্যের মহারাজ নাসিরুদ্দিন বেরিয়ে পড়লেন শিকারের উদ্দেশ্যে। আর এভাবেই কেটে গেল পাঁচটি বছর। এরপর একদিন রাজ্যের এক দাসী আনন্দে লাফাতে লাফাতে চিৎকার করে বলতে লাগল,
মহারাজ ফিরে এসেছেন, তোমরা কোথায় গেলে গো?
দাসীর চিৎকার শুনে বড় রানী এগিয়ে এসে বললেন,
এই দাসী, কিসব বলছিস তুই? মহারাজ ফিরে এসেছেন? হ্যাঁ বড় রানী, আমি এইমাত্রই দেখে এলাম মহারাজ ঘোড়ায় চেপে এই দিকেই আসছেন। শুধু তাই নয়, পেছনে একটা পালকিও আসছে। কি বললি, পালকি? কিন্তু পালকিতে কে আসবে?
হায় হায় বড় রানী, তবে কি আবার আমাদের কপাল পুড়ল?
এসব আপনি কি বলছেন সেজ রানী? মহারাজ আমাকে অনেক ভালোবাসেন, তাই তো তিনি আমাকে ভালোবেসে ফুলরানী বলে ডাকেন। না না, তিনি আর কিছুতেই।
চুপ কর মুখপুরি, ওই মহারাজকে আমার খুব চেনা আছে। তাড়াতাড়ি চল ওদিকে, গিয়ে দেখি কি হচ্ছে, আবার কাকে নিয়ে এলো।
এ কথা বলেই রাজ্যের চার রানী একত্র হয়ে রাজবাড়ির প্রধান দরজায় এগিয়ে গেল। রানীদেরকে দেখেই মহারাজ আনন্দে বলে উঠলেন, এই যে রানীরা, তোমরা এসেছ, এসো এসো, এদিকে এসো। তোমাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ নিয়ে এসেছি আমি।
আপনি ফিরে এসেছেন মহারাজ, এতেই আমরা অনেক খুশি।
তাই নাকি? এই যে বড় রানী, এবার কিন্তু তোমার দায়িত্ব আরো অনেক বেড়ে যাবে। কি সামলাতে পারবে তো?
আপনি শান্ত হন মহারাজ, আপনি যে কি বলছেন আমরা তো কিছুই বুঝতে পারছি না।
এক্ষুনি বুঝতে পারবে বড় রানী। কোথায় গো ছোট রানী, এবার পালকি থেকে বেরিয়ে এসো। মহারাজের কথা শুনে চার রানী যেন আকাশ থেকে পড়ল, আর তখনই পালকি থেকে বেরিয়ে এলো এক গর্ভবতী মহিলা।
মহারাজ, আপনার কথা তো আমরা কিছুই বুঝতে পারছি না। তাছাড়া আপনি কাকে ছোট রানী বলছেন?
এই যে মেঝ রানী, এই হলো তোমাদের ছোট রানী। আজ আমার অনেক আনন্দের দিন। তোমরা জানো না আল্লাহ আমাকে আজ কত খুশি উপহার দিয়েছেন।
তার মানে কি মহারাজ? আপনি কি বলতে চাইছেন?
সেজ রানী, অবশেষে আমি পিতা হতে সক্ষম হয়েছি। ছোট রানী অন্তঃসত্ত্বা, তাকে আমি শিকারে গিয়েই বিবাহ করেছি। তার গর্ভেই রয়েছে এই রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী। কথাটা শুনেই চার রানী হিংসায় জ্বলে উঠল।
তাই নাকি? এ তো সত্যিই বড় আনন্দের সংবাদ। এসো ছোট রানী, আমাদের সাথে এসো। চল রে মেজো সেজো ফুল, আমরা ছোট রানীকে নিয়ে যাই।
তবে সাবধান, ওর যেন কোনো সমস্যা না হয়।
না না মহারাজ, আমরা ছোট রানীর কোনো সমস্যাই হতে দেব না। কি ছোট রানী, আমাদের সাথে যেতে তোমার আপত্তি নেই তো?
না না, আপত্তি কেন থাকবে? আপনারা তো আমার বোনের মতন। তাহলে তো হয়েই গেল, চলো সবাই।
এই বলে চার রানী ছোট রানীকে ভেতরে নিয়ে গেল।
কি যে বলবো মন্ত্রী, আজ যে আমার কি খুশি লাগছে! মনে হচ্ছে সারা রাজ্যে উৎসব ঘোষণা করি। ঠিক বলছেন মহারাজ, আজ শুধু আপনার না, আমাদের সবারই আনন্দের দিন। আমরা তো ভেবেছিলাম আপনি আর কখনো ফিরবেনই না, কিন্তু আজ যখন ছোট রানী আর এমন একটা সুসংবাদ নিয়ে ফিরে এলেন, আমরা তো অনেক খুশি হয়েছি মহারাজ, অনেক খুশি হয়েছি। আর তো মাত্র কয়েকটা দিন, এরপরে আমার উত্তরাধিকার পৃথিবীর আলো দেখবে। মহারাজ, আজ আপনার অনেক ধকল গিয়েছে, এবার আপনি একটু বিশ্রাম গ্রহণ করুন। এই বলে মন্ত্রী মহারাজকে তার কক্ষের দিকে নিয়ে গেল। গেল এদিকে ছোট রানী আসায় চার রানী হিংসায় জ্বলে উঠল।
কি যেন বলছিলি ফুলকুমারী, মহারাজ তোকেই সবচেয়ে বেশি ভালোবাসে।
চুপ করুন মেঝ রানী, দয়া করে আমার কাটা ঘায়ে নুনের ছিটা দেবেন না।
আহ, চুপ কর। তোরা দেখিসনি মহারাজ এখন ওই ছোট রানীকে কেমন মাথায় তুলে নাচছে? একবার শুধু বাচ্চাটা আসুক, দেখবি তখন আর আমাদেরকে চিনবেই না।
কি আর করা, আমাদের কপালে লিখনকে তো আমাদের মেনে নিতেই হবে।
না না, আমি এ কিছুতেই মেনে নেব না। এই সন্তানকে আমি কিছুতেই পৃথিবীতে আসতে দেব না।
তাহলে কি করবেন বড় রানী?
বড় রানীমা, তাড়াতাড়ি একবার ওইদিকে চলুন। কিরে দাসী, কি হয়েছে? তুই এমন ছটফট করছিস কেন? রানীমা, ছোট রানীর প্রসব ব্যথা উঠেছে, মহারাজ আপনাকে ডেকে পাঠিয়েছেন রানীমা।
কি?
হ্যাঁ রানীমা, আমি চললাম, আপনারা এক্ষুনি আসুন। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই তো হলো, এবার কি হবে?
হ্যাঁ বড় রানী, এবার কি হবে?
যা হওয়ার তা দেখা যাবে, তাড়াতাড়ি ওর দিকে চল। উপরওয়ালা চাইলে আজই আমাদের কপাল খুলে যাবে।
এই যে রানীরা, তোমরা এসেছ। দেখো না ছোট রানী কেমন ব্যথায় কাতরাচ্ছে, দেখো তোমরা।
ওরে বাবা, মরে গেলাম, মরে গেলাম, আমি যে আর ব্যথা সইতে পারছি না।
আহ, কাঁদিস নে বোন, আপনি একদম চিন্তা করবেন না মহারাজ, আমরা আছি তো। তাছাড়া আজ যেই আসুক, রাজকুমার কি রাজকন্যা, তার উপর তো আমাদের পাঁচ রানীর সমান অধিকার। হ্যাঁ মহারাজ, বড় রানী তো ঠিক কথাই বলেছে। আপনি এখন আসুন, এখানে আপনার থাকাটা ঠিক হবে না। আর এই যে দাসী, তুই কি দাইমাকে খবর দিয়েছিস? হ্যাঁ রানীমা, তিনি এক্ষুনি আসছেন। এই যে মহারাজ, চলে এসেছি আমি।
এই যে দাইমা, তুমি দেখো ছোট রানী যেন বেশি কষ্ট না পায়।
হয়েছে মহারাজ, আপনার ছোট রানী একদম কষ্ট পাবে না। এবার আপনি আসুন তো।
ফুলরানীর কথায় মহারাজ কক্ষ থেকে বেরিয়ে গেলেন। ওদিকে ব্যথায় কাতরাতে কাতরাতে ছোট রানী অজ্ঞান হয়ে পড়লেন। আর তখনই জন্ম হল এক ফুটফুটে রাজকন্যার।
দেখুন রানীমা, দেখুন, রাজ্যের মুখ আলো করে আপনাদের কোলে কেমন ফুটফুটে রাজকন্যা এসেছে। কোথায় দেখি? কি হলো বড় রানী, আমাদের কপাল পুড়ল আর আপনি হাসছেন?
ঠিক বলেছ, আমার তো মনে হয় এবার মহারাজ আমাদেরকে তাড়িয়েই দেবেন।
তাড়িয়ে তো দেবে ঠিকই, তবে আমাদের না, এই ছোট রানীকে।
কি বলছেন আপনি বড় রানী?
ঠিকই বলেছি। দাসী, এই দাসী, কোথায় গেলি রে? ওটাকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আয়।
বড় রানীর ডাকে দাসী এগিয়ে এসে একটা কুকুরছানা রানীর হাতে দিয়ে বলল,
এই যে রানীমা, আপনার কথা মতো আমি ওকে নিয়ে এসেছি।
কুকুরছানা? কি হচ্ছে সব?
এই যে দাইমা, খুব ভালো করে শুনে রাখো, যদি বাঁচতে চাও তাহলে মহারাজ এলে তাকে এই কুকুরছানা দেখিয়ে বলবে ছোট রানী এটা কি জন্ম দিয়েছে। হে, আপনি কি বলছেন রানীমা? ঠিকই বলেছি, না হলে এক্ষুনি আমি তোমার প্রাণ নিয়ে নেব। না না, আমার এত বড় ক্ষতি আপনি করবেন না। আচ্ছা, আপনি যা বলবেন আমি তাই করব, তবু আমায় প্রাণে মারবেন না। আপনার মাথায় এত বুদ্ধি বড় রানী? বুদ্ধি তো থাকবেই, না হলে কি এই রাজ্যের বড় রানী হতে পারতাম?
কিন্তু সবই তো বুঝলাম, তাহলে এই রাজকন্যার কি হবে?
সেটা ঠিক করেই রেখেছি। দাসী, মনে আছে তো? আজ্ঞে রানীমা, সব সব মনে আছে।
এই বলে দাসী রাজকন্যাকে কোলে করে পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেল। ওদিকে খবর পেয়ে মহারাজ কান্নায় ভেঙে পড়লেন। না না না, এ কিছুতেই হতে পারে না। অবশেষে ছোট রানী এক কুকুর ছানার জন্ম দিল।
মহারাজ, আপনি কি আমাদের বিশ্বাস করছেন না? তাছাড়া দাইমা নিজেই তো বলছে।
আমার কি মনে হয় মহারাজ, এতকাল জঙ্গলে থাকায় ছোট রানীর ভেতর নিশ্চয়ই কোনো সমস্যা ছিল, তাই তো সে একটা পশুর জন্ম দিয়েছে।
সেজ রানী ঠিক কথাই বলেছে। যাই বলুন মহারাজ, ওই রানীকে কিছুতেই রাজ্যে রাখা ঠিক হবে না।
কিন্তু আমার এত স্বপ্ন, এত আকাঙ্ক্ষা সব ভেঙে চুরমার হয়ে গেল।
শান্ত হন মহারাজ। তাছাড়া আমার মনে হয় এ বিষয়টা বাইরে কাউকে জানতে দেওয়াই ঠিক হবে না। একদম ঠিক। আমার তো মনে হয় বাইরের সবাইকে বলা উচিত সন্তান জন্ম দিতে গিয়ে ছোট রানী আর তার সন্তানের মৃত্যু হয়েছে।
ছি ছি, এ তোমরা কি বলছো? এ তো অন্যায়।
দেখুন মহারাজ, নিজের সম্মান বাঁচাতে হলে আপনাকে তো এটুকু করতেই হবে।
সেজরানী এ কথা বলতেই ছোট রানীর জ্ঞান ফিরে এলো।
কোথায়, কোথায় আমার সন্তান? মহারাজ, আমার সন্তানকে আমার কোলে দিন।
সন্তান? কুকুরছানা জন্ম দিয়েছিস, আবার সন্তান চাইছিস? ডাইনি কোথাকার!
এ আপনি কি বলছেন বড় রানী?
চুপ কর রাক্ষসী, কি ভেবেছিস আমাদের মহারাজকে বশ করে এই রাজ্য পরিচালনা করবি? অত সোজা না।
মহারাজ, আপনি কিছু বলুন।
না না না, আমার আর কিচ্ছু বলার নেই। রানী রাজা ঠিক করবে, আমি তাতেই রাজি। কথাটা বলেই মহারাজ সেখান থেকে বেরিয়ে গেল। ব্যথায় কাতরাতে কাতরাতে ছোট রানী অনেক কষ্টে বিছানা থেকে উঠে দাঁড়ালেন।
এই যে মেয়ে, কোথায় যাচ্ছ? এখন তোমার জায়গা ওই দিকে না, তোমার জায়গা কারাগারে। রক্ষী, রক্ষী, কোথায় তোমরা? এক্ষুনি এই রাক্ষসীটাকে কারাগারে নিক্ষেপ করো।
না না, আমাকে নিয়ে যেও না, আমি কিছুতেই ওই কুকুর ছানা জন্ম দেইনি।
ছোট রানী চিৎকার করা সত্ত্বেও রক্ষীরা তাকে টানতে টানতে কারাগারে নিয়ে গেল।
এই ধরো দাইমা, তোমার পুরস্কার। এখন এখান থেকে কেটে পড়ো দেখি। আর হ্যাঁ, একটা কথা পরিষ্কার মনে রেখো, নিজের এই পোড়া মুখ আর কাউকে দেখাবে না, নইলে কিন্তু। না না রানীমা, আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন কাউকে এই মুখ দেখাবো না। <laughs>
সত্যি বড় রানী, আপনার বুদ্ধির কোনো জবাব নেই।
এই বলে সব রানীরা হো হো করে হেসে উঠল। ওদিকে রাতের অন্ধকারে রাজকন্যাকে নিয়ে দাসী পৌঁছে গেল নদীর পারে। এরপর কি হলো সেটা জানতে পরের পর্বগুলো দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে।